কল্পনা করুন, জাহান্নামের উত্তপ্ত আগুনে ১০০০ কোটি বছর পার হয়ে গেছে। চারদিকে শুধু হাহাকার আর আগুনের লেলিহান শিখা। যে ইবলিস শয়তান একদিন চরম অহংকার করে হজরত আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকার করেছিল, আজ তার অবস্থা কি? সে কি এখনও অহংকার করছে, নাকি যন্ত্রণায় ছটফট করতে করতে এখন শুধু মৃত্যুকে ভিক্ষা চাইছে? ইবলিস অনন্তকাল ধরে বেঁচে আছে একটিমাত্র আশায়। সে ভেবেছিল একদিন হয়তো মৃত্যু আসবে এবং তার এই যন্ত্রণার শেষ হবে। কিন্তু হাসরের ময়দানে যখন খোদ মৃত্যুকেই একটি দুম্বার আকৃতিতে এনে জবাই করে ফেলা হবে, তখন ইবলিসের সেই শেষ আশাটুকুও চিরতরে নিভে যাবে। ঘোষণা করা হবে, হে জাহান্নামীরা, এখানে তোমাদের আর কোনো দিন মৃত্যু হবে না। আপনারা কি জানেন ইবলিসের জিহ্বা কেন কুকুরের মতো হবে? কারণ দুনিয়াতে সে মানুষকে লালসা আর ধোকার পেছনে কুকুরের মতো ছুটিয়েছিল। ১০০০ কোটি বছর পর যখন অসহ্য যন্ত্রণায় সে পাগলপ্রায় হয়ে যাবে, তখন সে চিৎকার করে বলবে, হে আমার রব, আমাকে মাটি বানিয়ে দাও। কিন্তু সেদিন আর কোনো প্রার্থনা কবুল হবে না। বন্ধুগণ, সময় কিন্তু ফুরিয়ে আসছে। ইবলিসের ক্ষমা নেই, কিন্তু আমাদের তওবার দরজা এখনও খোলা। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন।